নমস্কার, আমি বিবেকানন্দ মণ্ডল, E-CONSULTANT WB NGO'S. আজকে আপনাদেরকে আরেকটা প্রজেক্ট নিয়ে জানাবো, যে প্রজেক্টটা ভারতের সর্বত্র যে ব্যাংক রয়েছে এসবিআই, তারই কি ফাউন্ডেশন রয়েছে SBI foundation, তারই একটা প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্টটি নিয়ে আজকে আলোচনা আপনাদেরকে করব। এই প্রজেক্টে আবেদন কীভাবে করবেন, কোন কোন স্টেট করতে পারবে, কি কি ডকুমেন্ট লাগবে, লাস্ট ডেট কবে, সমস্ত বিষয়টা আপনাদেরকে আমি জানাবো। এবার আপনাদেরকে আমি এক ধার থেকে জানাবো, আপনাদেরকে শুনতে হবে ভালো করে, কারণ প্রজেক্টটা অনেকটাই বড় প্রজেক্ট এবং কি দীর্ঘায়ু প্রজেক্ট রয়েছে। এমন না এক বছর করে আমি প্রজেক্টটা বন্ধ করে দেবো, সেরকমই নয়। তো এই বিষয়টা পরিষ্কারভাবে জানতে হবে, সেই ধারণাটা না হলে কিন্তু আপনি অ্যাপ্লাইটা করতেই পারবেন না। তার জন্য আমাদের পশ্চিমবাংলায় যে সমস্ত এনজিও রয়েছে, যারা প্রজেক্ট অ্যাপ্লাই করবেন বা করতে চাইছেন, তারা ভালো করে শুনতে হবে। কারণ এই প্রজেক্টের বিষয়টা যে এসবিআই ফাউন্ডেশনের যে প্রজেক্ট রয়েছে অনেকটাই বড়, যদি আমি সম্পূর্ণ জিনিসটা যদি জানাই তাহলে অনেকটাই সময় লেগে যাবে। আপনাদেরটা বেসিকটাই জানাবো, তারপরে আপনাদেরকে নিজে নিজে এটা গাইডলাইন পড়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো এবার প্রথম যেটা হলো যে SBI foundation থেকে এই গ্র্যান্টটা ভারতবর্ষের সমস্ত স্টেটের এনজিওকে দেওয়া হচ্ছে। এবার আপনাদের আমাদের পশ্চিমবাংলায় যতগুলো এনজিও রয়েছে, পশ্চিমবাংলা হোক বা উড়িষ্যা হোক বা যে কোনো স্টেটে এনজিও রয়েছে, তারা কী কী হবে যে এই প্রজেক্টটা অ্যাপ্লাই করতে গেলে আপনাকে নিয়ম কানুন সব সব কিছু মেনটেন করে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইটা অনলাইন নয়, অফলাইনই করতে হবে। আপনাকে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, মেল রয়েছে, এবং এই ডকুমেন্টগুলো আপনাকে সঠিকভাবে তৈরি করতে হবে। তো একধার থেকে আপনাদেরকে জানাই যে SBI foundation যে প্রজেক্টটা দিয়েছে সেটা হলো পিডব্লিউডিসের ওপরে। পিডব্লিউডিসের ওপরে পার্সন অফ উইথ ডিসেবিলিটিস যে একটা প্রজেক্ট রয়েছে, আমরা আগেও জানতাম যে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করলে প্রজেক্টে কাজ পাওয়া যায়। এই প্রতিবন্ধীদের জন্যই এই প্রজেক্টটা, স্কুল হোক, প্রাইমারি সেকশন হোক, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে কিন্তু আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে। এবং এই প্রজেক্টের যে ফরম্যাটটা রয়েছে সম্পূর্ণ কিন্তু আপনার সাইটে দেওয়া রয়েছে। এই সাইটে ওদের যে এসবিআই যে ফরম্যাটটা রয়েছে সেই ফরম্যাটটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে, বের করে প্রত্যেকটা ফরম্যাট ভালো করে নিখুঁতভাবে পড়তে হবে এবং যা যা ডিমান্ড করেছে আপনাকে সেটা ফুলফিল করতে হবে। এরপরে আপনার প্রজেক্টের ক্যাটাগরি হিসাবে যেটা আপনি করেছেন বা যেটা করতে পারবেন সেটাই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। যেটা করতে পারবেন না বা যে ধরনের ধারণা নেই সেটা কিন্তু আবেদন করতে পারবেন না। অনেকগুলো ক্যাটাগরি রয়েছে পিডব্লিউডি প্রজেক্টের মধ্যে, সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। এরপরে যেটা রয়েছে আপনার গিয়ে প্রজেক্টের অ্যামাউন্টটা যদি বলি, অ্যামাউন্টটা অত্যন্ত বেশি, যেটা কীরকম আপনাকে বলবো যে পঁচিশ লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ কোটি টাকা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর এর প্রজেক্টের যেহেতু মেয়াদ শুধু এক বছর নয়, তিন বছরের পর্যন্ত আপনার এই সরি তিন বছর পর্যন্ত কিন্তু আপনি এই প্রজেক্টে অ্যাপ্লাইটা করতে পারবেন। এই প্রজেক্টের সীমা এক বছর, দু বছর, তিন বছর। এই তিন বছরের মধ্যে আপনাকে প্রজেক্টের শেষ করতে হবে। প্রথম বছর আপনাকে যখন প্রজেক্ট শেষ করে দেবেন, আবার দ্বিতীয় বছর আবার রিনিউ হবে, তৃতীয় বছর আবার রিনিউ হবে। সেভেন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট এরকম অ্যামাউন্ট, প্রথম সেভেন্টি পার্সেন্ট, তারপর থার্টি পার্সেন্ট, তারপর হান্ড্রেড পার্সেন্ট আপনি যখন পেয়ে গেলেন আবার রিনিউ করতে পারবেন। তিন বছরের প্রজেক্ট। যে সমস্ত এনজিও অ্যাপ্লাই করবেন তারা তিন বছরের জন্যই করবেন, কারণ এতে এক বছরে আপনি অনেকটা করতে করতেই সময়টা কেটে যাবে। ওই জন্য একটা তিন বছরের প্রজেক্টটা রয়েছে যেটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে এই প্রজেক্টটা পেতে গেলে আপনার কি কি ডকুমেন্ট আপনার থাকতে হবে। আপনাকে ডকুমেন্ট আপনাদেরকে আগেও যেরকম নর্মাল ডকুমেন্ট মধ্যে রয়েছে, আপনার যেরকম registration certificate, PAN card, address proof, যেরকম ইলেকট্রিক বিল, জলের বিল হতে হবে, তিন বছরের অ্যানুয়াল রিপোর্ট, তিন বছরের অডিট রিপোর্ট, টুয়েলভ এইটটি জি, এফসিআরে থাকলেও হবে, না থাকলেও হবে, সিএসআর ওয়ান, এগুলো জিনিস কিন্তু আপনাকে থাকতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে যে আমরা কি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে আমরা পাবো। যে সমস্ত এনজিও যে সমস্ত এনজিও যাদের এই প্রতিবন্ধীদের নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স রয়েছে, যারা এই প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতে আগ্রহী আছেন বা যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের কিন্তু এই এক্সপিরিয়েন্সের ডকুমেন্ট আপনাকে দিতে হবে যে আমরা এই কাজগুলোর সময় যারা ক্যাম্প করেছেন বা বিভিন্ন রকমের প্রতিবন্ধীদের বাচ্চাদের নিয়ে কাজ করেছেন, সেগুলো কিন্তু আপনাকে অ্যানুয়াল রিপোর্টে আপনাকে সাবমিট করতে হবে। এরপরে আপনাকে এই ডকুমেন্টগুলোর মধ্যে আপনাকে দেখতে চাইবে যে আপনার এনজিওতে যে এইটটি জি রয়েছে এর মধ্যে অনেকে ডোনেশন দান করেছে, তো এই ডোনেশনগুলো আপনি পেয়েছেন তার লিস্টটাও আপনাকে দিতে হবে। এর আগে যদি আপনি পেয়ে থাকেন কোথাও থেকে কোনো অনুদান, তার ইউটিলাইজেশন সার্টিফিকেটটাও আপনাকে কিন্তু সাবমিট করতে হবে, নাহলে কিন্তু আপনাকে এই অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দিতে হবে। এরপরে আপনার প্রত্যেকটা যে পারফর্মা রয়েছে, ওরা আপনার এসবিআই থেকে পারফর্মা দেওয়া রয়েছে, সেই পারফর্মা ধরেই কিন্তু আপনাকে ফর্ম ফিল আপটা করতে হবে এবং এটা সফট কপি মেলের মধ্যে পাঠাতে হবে। এটা কিন্তু নিজে গাইড পড়তে হবে। আর এটা এমন না যে আমি চট করে করে দিয়ে দিলাম, ভালো করে পড়ে বুঝে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তার সঙ্গে ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে এবং একটা লিস্ট, চেক লিস্ট দেওয়া রয়েছে, সেই চেক লিস্টটা আপনাকে আপনি আমি যে এটা দেব, লিঙ্কটা দেব, সেই লিঙ্কের মধ্যে সেটা কিন্তু আপনি চেক লিস্ট পাবেন, অথবা আমি বলে দেবো কোথায় পাবেন আপনি এটা, সেটা কিন্তু নিজেও সার্চ করলে যারা আবেদন করবেন তাদেরকে নির্দিষ্টভাবে দেখতে হবে। এরপরে রয়েছে যে আপনার কি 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 জিনিস আপনাকে ঠিক করে দেখে নিতে হবে, যেরকম যে সমস্ত এনজিও যারা তিন বছরই প্রজেক্ট করতে চাইছেন বা প্রতিবন্ধীদের যে নিয়ে যেরকম প্রাইমারি স্কুলে যারা নিউ নিউ বর্ন বাচ্চারা রয়েছে, যারা স্কুলে পড়ছে, তাদেরকে মেডিকেল ক্যাম্পের জন্য যারা মেডিকেল ইকুইপমেন্ট যেটা দেওয়া হয়, মেডিকেল ক্যাম্প করা হয়, সেগুলো কিন্তু এক্সপিরিয়েন্স আপনার কিন্তু থাকতে হবে। এবং শুধু তাই নয়, এর মধ্যে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সেটা বলতে অনেক বিস্তারিত ভিডিওটা হয়ে যাবে, আপনাদের গাইডলাইনটা পরিষ্কারভাবে পড়বেন, আমি শুধু উদাহরণস্বরূপ আপনাকে বললাম। এরপরে আপনাদের যে প্রত্যেকটা ইসের ডকুমেন্টের মধ্যে প্রত্যেকের সাইন সিগনেচার অবশ্যই থাকতে হবে। অডিট অ্যাকাউন্টে অডিট অ্যাকাউন্টে মানে তিন বছরে অডিট অ্যাকাউন্টে তিন বছরে আপনার দু কোটি টাকার নিচে যেন অবশ্যই থাকে, এবং কিন্তু দু কোটি টাকার মধ্যে যদি না হয় তাহলে কিন্তু আপনার ওরা রিজেক্ট করে দেবে। তিন বছরে আপনার তিন বছরে আপনার এনজিওর ব্যালেন্স শিট এভারেজ যেন দু কোটি টাকা থাকে। এটা যদি আপনার না যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না।
এটা দেখে নিতে হবে। এবং কি আপনাদের অনেক সময় আরেকটা রয়েছে যে প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা করে করে ডিমান্ড ওরা করেছে, আপনারা সেটা গাইডলাইনটা ভালো করে পড়বেন। গাইডলাইনটা অনেক বড়, আপনাকে নিখুঁতভাবে পড়তে হবে গাইডলাইনটা। গাইডলাইনের কপিটা আমি লিঙ্কে দিয়ে দেবো। আর এবারে যেটা হলো যে অ্যাপ্লাই, অ্যাপ্লাইটা আপনি সমস্ত ডকুমেন্ট রেডি করে আপনাকে মেল করতে হবে পনেরোই ডিসেম্বরের মধ্যে। পনেরোই ডিসেম্বরের মধ্যে, পনেরোই ডিসেম্বরে আপনি অফিস টাইমের মধ্যেই কিন্তু আপনাকে মেলটা করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাবে। এগুলো সম্পূর্ণ তথ্যগুলো আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে পুরো সম্পূর্ণ গাইডলাইনটা পড়ে তারপরে আপনারা অ্যাপ্লাই করবেন। আর এতে অন্য কিছু বলার নেই। আর আপনার যে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। আপনার যে গাইডলাইন রয়েছে সে গাইডলাইন যদি আপনার মনে হয় যে না আমরা করতে পারবো তাহলে করবেন, আর যদি মনে হয় যে না আমরা করতে পারবো না, আমাদের সেই ক্যাপাসিটিটা নেই বা আমাদের সেটা ডকুমেন্ট নেই, তাহলে কিন্তু কোনোভাবেই করা যাবে না। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।